পাকিস্তান নৌবাহিনীর জন্য তুরস্কের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা শিপইয়ার্ড আসফাতের তৈরি বাবর শ্রেণীর করভেট পিএনএস খাইবার যুদ্ধের সক্ষমতা পরীক্ষা শুরু করেছে। পাকিস্তান ও তুরস্কের মধ্যে মিলজেম শীর্ষক নৌ সহযোগিতা কর্মসূচির আওতায় এটি নির্মাণ করা হয়। সাগরের পরীক্ষায় পিএনএস খাইবারের সাথে তুরস্কের আরেকটি অফশোর পেট্রোল বোট অংশ নেয়। পিএনএস খাইবার মিলজেম 28 শ্রেণীর ডিজাইনের উপর ভিত্তি করে তৈরি অত্যন্ত কার্যকর একটি মাল্টিমিশন করভেট। 108.2 মিটার দীর্ঘ এবং প্রায় 3000 টন ওজনের যুদ্ধজাহাজটি একই সঙ্গে ডিজেল ও গ্যাস টারবাইন প্রপালশন সিস্টেমে চলবে। এর গতি 29 নটিক্যাল মাইল এবং পাল্লা 3500 নটিক্যাল মাইল। পিএনএস খাইবারে রয়েছে আসেলসানের তৈরি হিজির torpedo countermeasure suite, smart SMK-2 3D radar, CI electro optical sensor এবং আলবাট্রস এনজি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এতে ছয়টি P-282 hypersonic surface to surface missile, একটি Leonardo 76 millimetre super Rapido gun এবং আসেলসানের তৈরি double barrel Gokdeniz close in weapon system। এসব অস্ত্র খাইবারকে বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক করভেটগুলোর একটিতে পরিণত করেছে। 2018 সালে শুরু হওয়া মিলজেম কর্মসূচির আওতায় পাকিস্তান নৌবাহিনীর জন্য চারটি বাবর শ্রেণীর করভেট তৈরি করছে তুরস্ক। ইতোমধ্যে আরও দুইটি পাকিস্তানকে হস্তান্তর করা হয়েছে। পিএনএস খাইবার হলো এই কর্মসূচির তৃতীয় যুদ্ধজাহাজ। এই প্রোগ্রাম ভারত মহাসাগরে পাকিস্তানের সামুদ্রিক কৌশলগত স্বার্থ রক্ষায় উল্লেখযোগ্যভাবে অবদান রাখবে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সজ্জিত বাবর শ্রেণীর করভেট ভারতের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। পিএনএস খাইবারের অপারেশনাল মোতায়েন পাকিস্তান নৌবাহিনীর সক্ষমতা বাড়ানোর পাশাপাশি ভারতের ক্রমবর্ধমান নৌশক্তির জন্য একটি পাল্টা ও বিশ্বাসযোগ্য প্রতিরোধ তৈরি করবে।